খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত কালিহাতী উপজেলার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত মরিচা বাজার এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতেই আমি এবং আমার দলের পক্ষ থেকে স্মরণ করছি অত্র এলাকার আমাদের বিএনপির যে ত্যাগী নেতা ছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন মরহুম নুরুজ্জামান সাহেব। আমাদের বিএনপির খুব একজন ত্যাগী নেতা ছিলেন নুরুজ্জামান সহ এবং আরো কয়েকজন, তিন চারজন নেতাও আমাদের মধ্যে হারিয়ে গেছে। আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে নুরুজ্জামান ভাই সহ অন্যান্য সবাইকে আল্লাহ পাক বেহেশত নসিব করুন।
আমিন।
আজকের মিটিংটা জানেন, আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিলে এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠান, দোয়া প্রার্থনার এই অনুষ্ঠানের মরিচা বাজারের নেতৃবৃন্দ যারা এই সুন্দর আয়োজন করেছেন, দলের পক্ষ থেকে আমি তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা জানেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, সে কোন মানের নেতা ছিলেন? তিনি যতদিন রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব ছিলেন, এমন কোন কর্মকাণ্ডে করেন নাই যা নিয়ে আমরা সমালোচনা করতে পারবো, কেউ কোনো সমালোচনা করতে পারবে। উনি দেশকে অনেক অনেক বেশি ভালোবাসতেন, যার জন্য ওনার এই দৃঢ় প্রত্যয়, দৃঢ় মনোবলের জন্য একজন ভদ্র মহিলা, নম্র মহিলা, তাকে এই বৎসরের পর বৎসর জেল খাটতে হয়, বৎসরের পর বৎসরের নির্মম মানসিক অত্যাচারে তাকে অত্যাচার করা হয়, মানসিক কষ্ট দিয়ে তাকে আজকে এই দুরবস্থায় নিয়ে আসছেন। সেজন্য আমরা সবই সবই আমরা কষ্ট পাই ম্যাডামের এই কষ্টের জন্য। তারপরেও একজন মহিলা মানুষ, একজন নেত্রী, ওনাকে একটু আগেই শুনলেন, অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, আপনি এটা করেন সেটা করেন, আপনাকে অনেক সুন্দর জীবনের জন্য সুযোগ দেওয়া হবে। ওই বিভিন্ন উন্নতশীল দেশে আপনাকে থাকার ব্যবস্থা করা হবে, সুন্দর জীবনের সুযোগ সুবিধা করা হবে। তিনি বলেছিলেন, না, আমি এই এলাকার, এই বাংলাদেশের মানুষকে, এই বাংলাদেশের সন্তানকে রেখে, এই অত্যাচারের মধ্যে রেখে আমি জীবনে কোনো অবস্থাতেই, শেষ পর্যন্ত আমি জীবন দেব, কিন্তু আমি দেশ ছেড়ে যাব না। আমি এই বাংলাদেশের মানুষের সম্পূর্ণ শান্তিপ্রিয় মুক্তি কামনা এটা দেখতে চাই, যতদিন আমি জীবিত থাকবো ইনশাআল্লাহ। আজকে ম্যাডাম খালেদা জিয়ার সেই দৃঢ় প্রত্যয়, সেই বিশ্বাস, সেই মনোবলই আমাদেরকে এই আন্দোলন এবং এই সংগ্রাম, এই মনোবল, এই জীবন দিয়েছে, কত মানুষ জীবন দিয়েছে, এই সমস্ত আন্দোলনের কারণেই আজকে আমরা এই সরকারের থেকে, আমরা অত্যাচার নির্যাতন থেকে মুক্তি পেয়েছি। আমরা একটা সুন্দর আগামীর ভবিষ্যৎ চিন্তা করতে পারছি, সুন্দর একটা নির্বাচনের আমরা আশা করতে চাচ্ছি।